যে কোনো ট্যুরিস্ট প্লেসে কিন্তু খাবারের দামটা বেশ হাই থাকে, আর একদম tajmahal এর কাছে থাকায় কিন্তু খাবারের এই দোকানগুলোতেও প্রচুর ধরনের খাবার পেয়ে যাবেন। তবে আমরা কিন্তু আমাদের বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর restaurant পেয়ে গেছিলাম, সেই restaurant নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিডিও, যাতে আপনারাও agra-য় গেলে আমার মতো যদি বাজেট ফ্রেন্ডলি একটা restaurant পেতে চান তাহলে অবশ্যই এই তাজ ক্যাফেতে ভিজিট করতে পারেন। এটা কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি। প্রথমে এই restaurant টার কোথায় সেটা বলে দিই। tajmahal এর ইস্ট গেটের সামনে যে টোটো স্ট্যান্ডটা আছে তার সামনেই। আর ইনি হলেন এই restaurant এর ওনার। এনার ব্যবহার কিন্তু ভীষণ ভালো। তো আর ভেতরে restaurant টার বেশ সুন্দর করে কিন্তু সাজানো গোছানো, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু বিদেশিরাও এসে তাদের লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করছেন। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সাজানো গোছানো restaurant. আর এনাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারই পাওয়া যায়। তবে দুপুরের সময় লাঞ্চে আমরা ট্রাই করেছিলাম শুধুমাত্র biriyani. বিরিয়ানিটা কলকাতা স্টাইল ছিল না, বাট খেতে দারুণ লেগেছিল। বিরিয়ানিতে আমরা কিন্তু গোটা ধনে, মৌরি এইসবের টেস্ট পেয়েছিলাম। আর ওভারঅল বিরিয়ানির টেস্ট যেমন ভালো ছিল, কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই ছিল। একটা বড় প্লেটের মধ্যে কিন্তু পাঁচ ছ পিস চিকেন দিয়ে সাথে অনেকটা পরিমাণ রাইস দিয়ে এনারা সার্ভ করেছিলেন। ছিল সাথে স্যালাডও। স্যালাডে ছিল পেঁয়াজ, লঙ্কা এবং লেবু। খেতে বেশ ভালো ছিল। দেখতেই পাচ্ছেন কতগুলো চিকেনের পিস দিয়েছে একটা এক প্লেট বিরিয়ানিতে। আর প্রাইস ছিল ওয়ান সিক্সটি। আর এনাদের কার্ডটাও আমি কিন্তু restaurant এ অ্যাড করে দিলাম, যাতে ঠিকানা দেখেও আপনাদের আসতে অসুবিধা না হয়। টেস্ট এবং প্রাইস দুটোই আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আপনারাও যদি এই রকম বাজেট ফ্রেন্ডলি এবং ভালো টেস্টি খাবার পেতে চান তাহলে এই restaurant এ অবশ্যই একবার হলেও ভিজিট করতে পারেন agra-য় আসলে। আজকে এই পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।